নাই। কিন্তু যারা যেখানে মূল্যায়ন পাওয়ার দরকার, যারা যে জায়গায় পদ পাওয়ার দরকার, আমাদের আন্দোলন শুধু তাদেরকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করা, তাদেরকে সেই জায়গায় বসা দেওয়া। এটাতে যদি আমাদের অপরাধ হয়ে থাকে, তাহলে সর্বোচ্চ অপরাধের দায়িত্ব নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। আমরা যারা এখানে নেতৃবৃন্দ আছি, প্রত্যেকের কথা ছিল, সবিনয় অনুরোধ ছিল জেলা কমিটির কাছে, আপনারা আমাদের এই মুখোমুখি যুদ্ধের থেকে পরিত্রাণ দেন। আমরা দলের বিরুদ্ধে লড়তে চাই না, কিন্তু এতই দুর্ভাগ্য আমাদের, এতই দুর্ভাগ্য, আমাদের কেউ দায়িত্ব নিয়ে এই গন্ডগোল ভঙ্গ করতে চায় না। এটার কারণ কি বুঝতে পারি না। দলের বিরুদ্ধে দলকে কেন দাঁড় করাচ্ছেন আপনারা? এখনো সময় আছে, আপনাদের প্রতি সবিনয় অনুরোধ রইল, আমাদেরকে একই মাঠে যুদ্ধে অবতীর্ণ করিয়েন না। আপনাদের কাছে অনুরোধ, বিশেষ করে জেলা কমিটির কাছে, এখনো সময় আছে, আপনারা আমাদের সুষ্ঠু সমাধান দিয়ে বিএনপিটাকে ঐক্যবদ্ধ করার সুযোগ দিন। এখনো এই দলের প্রতি, এই দল এখনো ক্ষমতায় আসে নাই, এই দলের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র শেষ হয় নাই। আওয়ামী লীগ, আওয়ামী প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। আর আমি মনে করি, কিংবা আমরা মনে করি, এই নিদর্শন আমাদেরকে আমাদের দলের বিরুদ্ধে যেভাবে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, তাদের পিছন থেকে ইন্ধন। আমি অনুরোধ করব আমাদের জেলা কমিটি সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে এই অবস্থা থেকে পরিত্রাণ দেন, নতুবা লড়ব অথবা মরব। আমাদেরকে বিকল্প জায়গায় যাওয়ার ব্যবস্থা করে দেন। এই সমস্যার সমাধান করে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা যারা এখানে দূর দূরান্ত থেকে